বিসমিল্লাহির রহমানির রহিম।
চেয়ারটা দিলেও না, চেয়ার তুলো না, আর ওখানে হলে প্রোগ্রাম নষ্ট হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার ছোট ভাই সভাপতি উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হুমায়ুন কুমার তালুকদার সাহেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন দিরাই উপজেলা বিএনপির বিশিষ্ট নেতা জনাব অলি আহমেদ ভাই, আমাদের মধ্যে উপস্থিত আছেন দিরাই উপজেলা যুবদলের সদস্য সচিব লিপন হাসান চৌধুরী সাহেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন যুবদলের উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বর্তমান কাউন্সিলর জনাব জুয়েল তালুকদার ভাই, উপস্থিত দিরাই পৌর যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মহিউদ্দিন মিলাদ ভাই, উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আদাব, রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজ থেকে উনত্রিশ বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কমিটি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই সারা বাংলাদেশের ষষ্ঠটি জেলায় একসাথে কমিটি নিয়ন্ত্রণ করা হয়েছিল। দুর্ভাগ্য বিষয়, আমাদের এই আওয়ামী সরকার আসার পর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশ থাকায় এই কমিটির উপর তুরজোর একটু কমিয়ে আসে। এখন আবার নতুন করে প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায় এই জাতীয়তাবাদী তরুণ দল নতুন করে এক যাক সাহসী নেতৃবৃন্দ নিয়ে কমিটি গঠন করা হচ্ছে। আমি আশা করব প্রত্যেকটি থানা থেকে আমাদের দিরাই যে থানায় কমিটি হয়েছে, যে যারা দায়িত্ব পেয়েছেন তারা প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়ন যেন এই দ্রুত সময়ের মধ্যেই নতুন কমিটি, নতুন মানুষ দিয়ে যারা আগে তরুণ দল ছিল তাদেরকে প্রায়োরিটি রেখেই নতুন কমিটি করার জন্য আমি অনুরোধ করব। আর পরিশেষে বাংলাদেশ জাতীয় তরুণ দলের একটি ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যৎ আছে যে আমাদের দেশ নায়ক তারেক রহমান, উনি এটার দেখভাল করতেছেন এবং আমাদের সেন্ট্রাল কমিটির স্থায়ী কমিটির মেম্বার উনি মারা গেছেন, ওনার আর কে গনি নাম ছিল ওনার, উনি এটার উপদেষ্টা ছিলেন। এখন বোধহয় নতুন আরেকজন লোক দেওয়া হয়েছে। যাই হোক, আমরা দিরাই উপজেলার প্রতিটি ইউনিয়নে আমি নিজে আহ্বায়ক ছিলাম, নিজে সভাপতি ছিলাম। প্রতিটি ওয়ার্ড কমিটি, প্রতিটি ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটি ওয়ার্ডের সম্মেলনের মাধ্যমে ইউনিয়ন কমিটি হয়েছিল, আবার ইউনিয়ন কমিটির মাধ্যমেই থানা কমিটি নির্বাচিত হয়েছিল। যাই হোক, আজকে যারা নেতৃত্ব নিয়েছে, আমার মনে হয় এই তরুণ দল এদের দ্বারাই সম্ভব। এরা উদীয়মান তরুণ এবং তাদের পদমর্যাদা বাংলাদেশ জাতীয় তরুণ দলের কেন্দ্রীয় কমিটি ওরা দেবে, আমার একটা বিশ্বাস। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এই তরুণ দল থেকে দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমি একটি কথাই বলবো, আজকে দিরাই যারা নোংরা রাজনীতি শুরু করেছে এবং প্রধান অতিথি যারাকে যারাকে প্রধান অতিথি করা হয়েছে, এরা বাংলাদেশের পুরো নামটাই বলতে পারবে না। রাজনীতি শুধু এমনি হয় না, টাকা দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি করতে হলে তার পারিবারিক আচার আচরণ দেখতে হবে, রাজনীতি হলে তার রাজনীতির চর্চা করতে হবে। শুধু ব্যবসায়ী মানুষ এনে টাকার বিনিময়ে রাজনীতি হবে না। সেই লোককে যারা এই রাজনীতি দিরাইতে নস্যাৎ করতে চায়, রাজনীতি যারা দিরাই বিএনপি কমিটিকে যারা এই হতভঙ্গ করতে চায়, তারাই প্রমাণ করেছে কিছুদিন আগে এই একজন লোককে এনে প্রধান অতিথি করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, জেলা কমিটির নেতৃবৃন্দ, থানা কমিটির নেতৃবৃন্দ, ওরাই বক্তব্য দেবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকল কাছে আমি দোয়া চাচ্ছি এবং পাশাপাশি এই তরুণ দলের মাধ্যমে দিরাই উপজেলা আগামী নির্বাচন অ্যাডভোকেট তাহির যদি পাভেল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে, এই বলে আমি আর বক্তব্য শেষ করলাম।